আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, যারা সুন্দর করে কথা বলা শিখতে চান, যারা বাক্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংস্করণ, কর্তন করে, সংযোজন, বিয়োজন করে, আয়োজন করে প্রয়োজন মাফিক কথাকে চমৎকার করে উপস্থাপন করতে চান, আপনার কথা দিয়ে অন্যের হৃদয়ে বিশ্বাস ভাজন, আস্থা ভাজন, শ্রদ্ধা ভাজন হতে চান, তাদেরকে আমি বলবো আজকে আমার দেখানো পাঁচটি প্র্যাকটিস আপনি অবশ্যই নিয়মিত করবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন আপনি সুন্দর করে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আমি পাঁচটি প্র্যাকটিস এখন দেখাতে চাই, তবে একটা কথা বলে নেই, মানুষের জীবনে তো অনেক যোগ্যতা প্রয়োজন, তবে যদি স্পেসিফিক একটা যোগ্যতার কথা বলা হয় যে কোন যোগ্যতাটা অনেক বেশি প্রয়োজন, তাহলে আমি বলবো কথা বলার যোগ্যতা, কথা বলার যোগ্যতা, কথা বলার যোগ্যতা অনেক বেশি প্রয়োজন। বিশ্বাস করুন, শুধুমাত্র কথা দিয়ে ব্রেইনকে ওয়াশ করে রাজপথে আত্মহত্যা পর্যন্ত করানো যায়। কথা এমন একটি জাদুকরী বিষয়, কথা ভালো বলতে পারলে টাক মাথায় চিরুনি বিক্রি করা সম্ভব, আর বরফের দেশে ফ্রিজ বিক্রি করা সম্ভব। তাই যারা সত্যিই প্রমোটিং কথা বলতে চান তাদের জন্য আমার এই প্র্যাকটিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি পাঁচটি প্র্যাকটিস দেখানোর আগে একটি কথা বলে নেই, আমি কিন্তু জন্মগতভাবে বাক প্রতিবন্ধী ছিলাম। আমার কথা লোকেরা বুঝতো না, অস্পষ্ট ছিল। এমনকি কথা বলতে না পারার কারণে আমার মাও কিন্তু কষ্ট পেয়ে চোখের পাতা ভিজে যেত। সেই আমি কিন্তু এখন কথা দিয়েই বলতে পারেন জীবনে অনেক কিছু করার চেষ্টা করছি, কথা দিয়েই জয় করছি, ভয়কে জয়। আসুন তাহলে আমরা প্র্যাকটিসে চলে যাই। আমি প্রথম যে প্র্যাকটিসটা বলবো সেটা হলো জিহ্বার প্র্যাকটিস। আপনি প্রতিদিন সকালে অথবা সম্ভাব্য যখন আপনি সময় পাবেন তখন আপনি একটি প্র্যাকটিস নিয়মিত করবেন। সেটা হলো এই যে ধরুন গর, গ র, গ র, গর। আপনার দম যতক্ষণ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে থাকবেন এরকম করে গর। তাহলে মনে রাখুন এটা গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস, কারণ বাক যন্ত্রের মধ্যে জিহ্বা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেক্ষেত্রে আপনি গ র, গ র, গর, এই গর কথাটাকে আপনি একেবারে লম্বা নিঃশ্বাসে যতক্ষণ লম্বা করতে পারেন আপনি চেষ্টা করবেন। আমি আরেকবার দেখাচ্ছি। গর।
এভাবে আপনি অন্ততপক্ষে প্রতিদিন অন্তত 10টা মিনিট আপনি প্র্যাকটিস করবেন। নাম্বার 1। 2 নাম্বার প্র্যাকটিস আমি যদি বলি আপনাকে, আমরা কিন্তু ছোটবেলায় আমরা কিন্তু অনেকেই জিহ্বা দিয়ে এই খেলাটা খেলি। হ্যাঁ, এইটা আপনি করার চেষ্টা করবেন। এবং একটা সময় খুব দ্রুততার সাথে এটা করার চেষ্টা করবেন। 3 নম্বর প্র্যাকটিস, আমি এবার একটু ঠোঁটের প্র্যাকটিসটা যদি বলে নেই। 3 নম্বর প্র্যাকটিসটা হচ্ছে আপনি এই যে ঠোঁট দিয়ে বাতাস বের করবেন, তবে এটা লম্বা করার চেষ্টা করবেন। আর 4 নম্বর প্র্যাকটিস হলো এই যে বাইক চালানোর যে শব্দ, দেখবেন ছোট ছোট ছেলেরা এরা কি করে, বাইক চালানোর এই শব্দটা ঠোঁট দিয়ে করে। যেমন আপনি এই বাইক চালানোর এই যে হর্নের আওয়াজ, এই আওয়াজটা নিয়মিত করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনার কণ্ঠকে যদি আপনি গ্র্যাভিটি পূর্ণ করতে চান, ভারিক্কি টাইপের করতে চান, একটু ভারী ভারী ভাব গাম্ভীর্যপূর্ণ করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস প্রতিদিন অন্তত 10 মিনিট যেটা করণীয়, সেটাকে বলে লো হামিং। এটা 5 নাম্বার প্র্যাকটিস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্র্যাকটিস। কেউ যদি শুধু এই প্র্যাকটিসটাও যদি 6 মাস করতে পারে, আমি বিশ্বাস করি তার কণ্ঠের মধ্যে একটা ভারিক্কি ভাব, একটা ভারত্ব ভাব, একটা গাম্ভীর্যপূর্ণতা তৈরি হবে। সেটা হলো লো হামিং প্র্যাকটিস। সেটা কি? আপনি বেশি করে বাতাস মুখে নেবেন, তারপরে এই যে উ, এই শব্দটা করবেন এবং যতটা নিচের দিকে আপনি নিতে পারেন, যত নিচের দিকে একেবারে পেটের দিকে নিয়ে নেবেন। দেখেন, আমি প্রথমে বাতাস মুখে জমা করে নিচ্ছি, এবার উ শব্দ করব, কিন্তু নিচের দিকে কণ্ঠ নেওয়ার চেষ্টা করব, মানে ধীরে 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 কণ্ঠ যত নিচে নামানো যায়। তার মানে এটাকে বলে লো হামিং। মুখে বাতাস নেবেন, উ শব্দটা বা হু শব্দটাকে আপনি যত নিচে নামাতে পারেন, একদম নিঃশ্বাসের শেষ প্রান্ত পর্যন্ত প্রচেষ্টা করবেন যেন এই আওয়াজটা একদম বুক পর্যন্ত বা পেট পর্যন্ত চলে আসে। এই লো হামিং যদি একবার করে মুখে বাতাস নেন, প্রিয় শিক্ষার্থী, যারা ভালো মানের উপস্থাপক হতে চান আমি তাদেরকে বলবো, অথবা যারা কর্পোরেট লেভেলে ভালো কথা বলতে চান অথবা মঞ্চে হিরো হতে চান তাদেরকে বলবো যে তারা নিয়মিত এই পাঁচটি প্র্যাকটিস করবেন। আর হ্যাঁ, আমার এই প্র্যাকটিস করানোটা আপনার কেমন লাগছে আপনি কমেন্টসে জানাবেন। আপনারা চাইলেই বাক যন্ত্রের নানাবিধ প্র্যাকটিস নিয়ে আমি মাঝে মাঝেই সুন্দর সুন্দর কিছু ভিডিও দিব, কিছু প্র্যাকটিস দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।